যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পর ঘুমিয়ে যাওয়া তাই না ভাই এই কাজটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পর পর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোন কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবী সাল্লাসাল্লাম বলেছিলেন কী আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানি ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না এই কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না সো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ পাকে আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ আজেল আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল জাতি জাতি ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে থাকবে যে কোনো ইস্যু না ভাই সাল্লাইসাল্লামকে অবমাননা করা হয়েছিল এখন কয়জনের মনে আছে মনে আছে কয়জনের তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন আরেকটা নতুন ইস্যু সেতুর কথা মানুষ ভুলে যাবে আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলাও শেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেকামল করি পরকালকে গুছিয়ে নেই তারপর ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নম্বর ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ কয়টা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ ভক্ত ও দান করুন অজু ইস্তঞ্জা করার পরে মিনিমাম দুই থেকে চার রাগাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাগাত নফল নামাজ পড়বে আমরা জানি যে আমরা নবী সাল্লি সাল্লামের মতো তাহা যুগ করতে পারবো না পারবেন তার রাকাত নামাজে তিনি প্রায় চার পাড়া কোরআন তেলাওয়াত করেছেন রাকাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া কোরআনতেলাওত করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম রাকাত নামাজ বা চার রাগাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহবা প্রথম আসমানে নেমে আসেন আল্লাপাক কীভাবে নেমে আসেন আর পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দেব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেবো এভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন এরপর আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাস নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করেন বাহ্যিক মাস আলা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফর ইয়াদ নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজ যদি মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাহ আল্লাপাক যা আসে নাকি একটা বাহ্যিক আমল করেছি আল্লাহ নেকি দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ নামাজের এহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি ফাওয়াইল উল্লিল মুসাল্লিন আল্লাদিন সাহুন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাদলাম এটাকে আল্লাপাক দেখবেন আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধপতনের অন্যতম একটা কারণ আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়া পরে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন

পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে খুলে খুলে পড়বেন এগুলো করতে কি আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেহি জিন্দেহীবেন তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ তৌফিক এনায়াত করুন আর একটা কথা বলি ফজরের নামাজের পরে চেষ্টা করেন আধা ঘণ্টা থেকে এক ঘন্টা কোরআন করার জন্য পারা যাবে ভাই ইনশাআল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বলছি আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাপসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশটা কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাব্বুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাবো জিজ্ঞাসা করব জেনে নেব সিম্পল আমি তো আর সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারব না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব কোরআন তেলাওয়াত করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর জিকিরাসগার করার পর তিলাওয়াত করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই এশরাকের নামাজ পড়ুন কিসের নামাজ এশরাক নবিজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিকির আজগার করতে থাকে সুফান আল্লাহ একশোবার পড়লো আস্তাফরুল্লাহ বার পড়লো ঠিক আছে লা এগুলো পড়লো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিগির আজগার শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দুরাকাত নামাজ পড়ে মাত্র দুরাকাত সে ফিরে যাবে একটা কবুল হজ একটা কবুল ওমরানে কিনিয়ে ফিরবে ইনশাল্লা আরেকটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষ্টের নামাজ যেটাকে আমরা বলি দুহা চাষ্টের নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চার্চের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়বে তাকে দুইটা ফজিলত দেয়া হয় কয়টা ফজিলত চার্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার দুইটা স্পেশাল ফজিলত এক তাকে দিনের জ্ঞান দেওয়া হবে ইল মুখস্থ ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরআন সন্না মুখস্থ রাখতে পারবেন ভালো ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আর একটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাহ দূর করে দেবেন এলা পরীক্ষিত আমল ভাই এগুলা কোনো গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে সুরা ওয়াকিয়া রাতে তেলাওয়াত করেন সুরা ইদা ওয়াকি ওয়াকিয়া সালি ওয়া হ্যাঁ ক্যা দিবা এই সুরাটা আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাল্লাহ আজ চলে যাবে ইনশাআল্লাহ এবার আসুন কোরআন তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দিই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করেন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরা বাকারার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকার শেষের তিনটা আয়াত সুরাতুল আল ইমরান শেষের দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষের দশ সুরা মিনুন শেষের পাঁচ সাতটা আয়াত সুরা তওবার শেষ পৃষ্ঠা সুরা আহজাবের শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা নাস সুরা এখলা সুরা ক্যাফেরুন সুরা জিন এর প্রথম দশটা পৃষ্ঠা আয়াত এছাড়া আরও সুরা হাসর শেষের পাঁচ সাতটা আয়াত এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করুন পারবেন ইনশাল্লাহ প্রত্যেক দিন যদি কোরআন তেলাওয়াত করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে আর কোরআন যার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ জান্নাতে চলে যাবেই ইনশাআল্লাহ আর কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে তার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ চাষ্টের পরে এসা এগুলো আমরা জামায়াতে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ আয়স আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আজকে জুমার নামাজে আমরা যেমন সবাই এসেছি একইভাবে যেন আসর মাগরি পেশাতেও সবাই আসতে পারি এই নিয়াদ আমরা পাকাপোক্ত করি যদি জামাত না পান ঘুমিয়ে থাকেন বা ভুলে যান যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যদি ভুলে যান মনে হবে তখনই নামাজ ঘুমিয়েছিলেন ফজর হয়ে গেছে আটটা বেজে গেছে উঠবেন আগে ফজরের নামাজ কাজা করবেন তারপরে অন্য কিছু ছাড়ার কোনো অবকাশ নাই মান চা রো কে সলে আচাম মুজা আম মিজান ক্যাফর একটা হাদিস নমজি বলেছেন যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃতভাবে ইচ্ছা করে ছেড়ে দিল ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে পড়লাম না ফাখত ক্যাফর অ সে ব্যক্তি কুফুরি করুক বাইনে আম দিব বাইনে শিরকিউল কুফরি তার কুসলা একজন আল্লার বান্দা আর একজন মহ মুসলিম এর মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ এমনও হাদিস আছে যে প্রচণ্ড রকম জালেম ফের আউনের মতো শাসক সম্পর্কে সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যদি এরকম জুলুম হয় ইয়া রসল্লাহ আমরা কী করব আমরা কি প্রতিহত করব না নবীজি বলেছেন ইল্লাহ না যতক্ষণ তারা সরৎ আদায় করে ততক্ষণ তাদের বিরুদ্ধে যেও না তার মানে নামাজ নাই ইসলামের খাতায় নাম নাই অতএব নামাজ কাজা হয়ে গেল কাজা করবেন ভুলে গেলেও নামাজ আদায় পড়বেন যদি জামাত না বাসায় পড়বেন যদি পসিবল হয় মসজিদে জামাত শেষ হয়ে গেছে বাসায় জামাত করে পড়বেন নামাজের কোনো মাফ পাক তৌফিক দান করুন আমিন এরপরে আসেন দুইটা নামাজ আছে এটা আমরা পড়ি না বা অনেকে পড়ে অনেকে অবহেলা করি কিন্তু এটা বড় ফজিলত আছে বলবো বেলাল রদিয়াল্লাহু নাম শুনেছেন যখনই নবী সাল্লু আলী সাল্লাম জান্নাতে যেতেন মানে জান্নাত পাক তাকে দেখাতেন তখনই তিনি তার বেলাল আনহুর পায়ের শব্দ শুনতে পারতেন বেলাল বেলা আনহুর পায়ের শব্দ তিনি শুনতে পারেন আর একজন যোগ্য নেতা যিনি তিনি তার অনুসারীর পায়ের শব্দও চিনেন কথা বুঝতে পারছেন আচ্ছা গলার ভয়েসও চিনেন তো বেলাল আদি আল্লাহ তিনি জিজ্ঞাসা করলেন ইয়া হে বেলাল তুমি কি এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটছ সুফান আল্লাহ কোন বেলাল যিনি একজন কৃতদাস ছিলেন নিগ্র কালো দেখতে হয়তো আপনার আমার মতো সুন্দর না তাই না আফ্রিকান মানুষ যাকে ওই যে রোদের মধ্যে শুয়ে পিটানো হয়েছিল হয়নি সেই বেলাল রদি আল্লাহ সুফান আল্লাহ তখন তিনি বলছেন ইয়া রসুল্লাহ আমি তো এমন কোনো আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার ওজু ছুটে যায় ওজু ভেঙে যায় আমি তখনই ওজু করি আর সেই অজু দিয়ে আমি দুরাগাত নামাজ পড়ি এই নামাজটাকে কি বলে তাহিয়াতুল ওজু এই তাহিয়াতুল ওজুটা আমরা আদায় করার চেষ্টা করবো আল্লাহ তো দান আর একটা আছে তাহিয়াদুল মসজিদ দেখবেন অনেকেই মসজিদে আসি আমরা ধাপ করে বসে পড়ি তাই না আসলে কিন্তু মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে বসা শূন্য মসজিদে একটা হক আছে মসজিদে আসলেন দুরাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে পড়লেন পড়ে বসবেন এটা করা উচিত আল্লাহ তৌফিক এনায়েত করুন আমিন এরপরে আসেন এই দশ দিন কি করব আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকপির দিবেন তাকপির মানে আল্লাহ একবার আল্লাহ হ লা ইলাহা লা আল্লাহ কিবার আল্লাহ সাহাবীদের মধ্যে আবু হুরানহু আবদুল্লাহিন আব্বাস আবদুল্লাহবিন আমার এই বিখ্যাত সাহাবিরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমস্যরে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ পাকে আমরা সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপর এই দশ দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা হলো তবা বেশি থেকে বেশি তবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু আস্তা ফিরুল্লাহ পড়া নয় তওবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম